থেকে থেকে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে।
এক বনে থাকতো এক বিশাল শক্তিশালী বাঘ। সেই বনে একাই রাজত্ব করতে লাগলো। সে ভাবতো এই বনে বোধহয় তাকে টেক্কা দেওয়ার মতো আর কোনো প্রাণী নেই। একদিন বাঘটি অনেক ক্ষুধার্ত ছিল। সে এদিক ওদিক খাবার খুঁজছিল, কিন্তু কোথাও খাবার খুঁজে না পেয়ে ভীষণ রেগে গেল। সে রাগে হুঙ্কার দিতে লাগলো। বাঘমশাইয়ের ভয়ে বনের অন্য সমস্ত প্রাণী পশু পাখি ভয়ে তটস্থ থাকত। এই বনেই থাকতো একটি ছোট্ট খরগোশ। সে ছিল খুবই চালাক আর বুদ্ধিমান। একদিন সে এদিক ওদিক ছুটোছুটি করছিল আর খাবার খাচ্ছিল। এমন সময় একটা ভয়ঙ্কর কাহিনী হলো। ছোট্ট খরগোশ বাঘের সামনে পড়ে গেল। বাঘ খুশি হয়ে বলল, এই তো আমি পেয়ে গেছি আমার শিকার।
হা হা হা, আমি এবার তোকে মজা করে খাবো ছোট্ট খরগোশ। অনেক দিন থেকে কিছু খাইনি, ভালো মন্দ খাওয়ার জন্য মনটা ছটফট করছিল।
খরগোশ কিছুক্ষণ পর ভেবে বলল,
তুমি যদি আমাকে খাও তাহলে অনেক বড় ভুল করবে।
তখন বাঘ বলল, কেন? খরগোশ বলল, এই বনে আরও একটি বড় বাঘ আছে। সে নিজেকে এই বনের রাজা ভাবে। বনের অন্য সমস্ত পশু পাখি তার ভয়ে একদম তটস্থ থাকে। বাঘ রেগে গিয়ে বলল,
ঠিক আছে, আমিও দেখতে চাই কে সেই শক্তিশালী বাঘ, নিয়ে চলো।
এই বলে খরগোশ বাঘকে একটি কুয়োর কাছে নিয়ে এলো। এরপর খরগোশ বলল, এই কুয়োর মধ্যেই আছে সেই শক্তিশালী বাঘ। এরপর বাঘ যখন কুয়োর দিকে তাকালো, সে তার নিজের প্রতিচ্ছবি দেখতে পেল। বোকা বাঘ ভাবল, এটা বুঝি ওই শক্তিশালী বাঘ।
হা হা হা, এবার ওই বাঘকে কে বাঁচাবে? ওকে আক্রমণ করে আমিই হব এই বনের সবচেয়ে শক্তিশালী বাঘ।
এই বলে বাঘ দিল এক ঝাঁপ। এভাবেই খরগোশের বুদ্ধিতে বাজিমাত হয়ে গেল। খরগোশ ছোট হলেও বুদ্ধিতে অনন্য। এজন্য ছোট বলে কাউকে তুচ্ছ করা উচিত নয়। সকল প্রাণীরই জীবনের মূল্য আছে। তারা প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে।